বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। যারা কম খরচে, মোটামুটি কম খরচে বলদিয়া ক্লিনার ভিসা যেতে চান তাদের জন্য এই কোম্পানিটা ভালো হতে পারে। সেটা একান্তই আপনাদের ডিসিশন ভাই। যদি আপনারা মনে করেন যে এই কোম্পানিটা ভালো হবে তাহলে আপনারা যেতে পারেন। আর আমি বলবো না যে এটা খুবই ভালো কোম্পানি, অনেক বড় কোম্পানি, অনেক কিছু এটা থেকে করতে পারবেন, এই ধরনের কোনো কথা বলবো না। তবে মোটামুটি ভালো কোম্পানি। এটা মূলত একটা অনেক বড় সাপ্লায়ার কোম্পানি ভাই, ক্লিয়ার কথা, অনেক বড় সাপ্লায়ার কোম্পানি। তবে সকল কিছু ঠিকঠাক মতো পাবেন, কাজও পাবেন, ইনকামও পাবেন, থাকার জায়গা, স্যালারি পাবেন। তবে এটা কিন্তু নাম করা একটা supplier company, Najd Contacting company. Najd Contacting, এটা অনেকে চিনেন এই কোম্পানিটা। এই কোম্পানিতে বলদিয়া ক্লিনার হায়ার করবে, কোনো ধরনের ইন্টারভিউ লাগবে না, পুশিংয়ে আপনারা যেতে পারবেন বলদিয়া ক্লিনার পদে। স্যালারিটা অন্য অন্য বলদিয়া ক্লিনার থেকে একটু বেশি আছে। অন্য অন্য বলদিয়া ক্লিনারগুলোতে যেমন 500 550 রিয়াল, এটাতে 700 রিয়াল স্যালারি দিবে 8 ঘন্টা ডিউটির জন্য। আর এই বয়স সীমাটা 21 থেকে 40 অবধি যেতে পারবেন আপনারা। সরাসরি Najd Contacting Company নামে বিষয় হবে। নাজদ সৌদি আরবের বিখ্যাত একটা সাপ্লায়ার কোম্পানি। এটা যদি আপনারা গুগল চেক করেন এটার ডিটেলস পেয়ে যাবেন। এই কোম্পানির আন্ডারে অনেকগুলো সিমিলার কোম্পানি আছে, এটার আন্ডারে কাজ করে থাকে অনেক। ইভেন কোম্পানিটার কিন্তু প্রজেক্টও আছে ভালো, আপনারা চাইলে যেতে পারেন। যদি আপনাদের, একদিন আবার বলে দিচ্ছি ভাই, যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারা মনে করেন যে এই কোম্পানিতে আপনারা ভালো থাকতে পারবেন, আপনারা স্যাটিসফাইড থাকেন, দেন ওয়েল আপনারা যেতে পারেন। তবে যারাই যাবেন তারাই আপনারা সকলে জেনে বুঝে আপনারা যাবেন ভাই। আমার উপরে কোনো দায় দায়িত্ব দিয়ে কিন্তু যাবেন না। পরে দেখা গেছে আপনারা যাওয়ার পরে ইনকেস কোনো একটু সমস্যা হলে এটার জন্য আমাকে বোকা দিবেন, গালি দিবেন, এটা কিন্তু ভাই হবে না। এই জিনিসটা আমার কাছে অন্তত খারাপ লাগবে, এটা আমি মেনে নিতে পারবো না। যেহেতু আমি চাই না কেউ যাতে আমাকে একটা গালি দেখ, আমাকে নিয়ে একটা ব্যাড কথাবার্তা বলুক, সেজন্যই আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি নাজদ কোম্পানি একটা সাপ্লায়ার কোম্পানি, এটাতে আপনারা যেতে পারেন। আপনারা যারাই যাবেন তারা ভালো করে নিজেরাই জেনে বুঝে যাবেন। বলদিয়া ক্লিনার হিসেবে কর্মী হায়ার করবে, ডেলিগেট ইন্টারভিউ লাগবে না, স্যালারি দিবে 700 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংকার, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পাবেন। আর বয়স সীমাটা 21 থেকে 40 অবধি যেতে পারবেন। 40-এর উপরে হলে যাওয়া যাবে, হয়তোবা 1-2 বছর যদি বেশি থাকে 41 42 করে দেওয়া যাবে, যেহেতু বলদিয়া ক্লিনার কোম্পানি আর ইন্টারভিউ যেহেতু নেই, অবশ্যই 42 পর্যন্ত আপনারা ট্রাই করতে পারবেন। আর 2 বছরের চুক্তি নবায়নযোগ্য, 2 বছরের বেশি থাকতে পারবেন, কোম্পানি ব্যাক করবে না। কারণ হচ্ছে কোম্পানি আপনাকে রাখলেই কোম্পানির লাভ, যেহেতু সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করাবে, কোম্পানি আপনাকে যত বেশি রাখবে তত কোম্পানির প্রফিট আপনাকে দিয়ে ইনকাম করতে পারবে। আপনারা কেউ যেতে চাইলে যেতে পারেন বলদিয়া ক্লিনারে। ভিসাটার কস্টিংটা মোটামুটি কম আছে অন্য অন্য বলদিয়া ক্লিনার কোম্পানিগুলো থেকে, এখানে খরচটা অনেকটাই কম।
আপনারা যদি কেউ যেতে চান তাহলে সরাসরি অফিসে এসে আপনাদের পাসপোর্ট সাবমিট করতে পারেন। এটার জন্য আমরা পাসপোর্ট নিচ্ছি একান্তই আপনারা যদি আপনাদের স্বইচ্ছা যদি দেন তখন আমরা পাসপোর্ট নিব, এটার জন্য আমরা কাজটা করে দিব। আমি ভাই ক্লিয়ার কাট বলে দিছি আপনাদেরকে, এখন ডিসিশন হচ্ছে আপনাদের, আপনারা যাবেন কি যাবেন না। আমি আপনাদেরকে এটাতে কখনোই ফোর্স করব না যে ভালো অথবা খারাপ, এটা কিছুই বলবো না। কোম্পানি অনেক বেশি ভালো অনেক বেশি খারাপ কোনোটাই বলবো না। তবে কোম্পানি আছে, বড় একটা কোম্পানি, মূলত এটা সাপ্লায়ার কোম্পানি, কোম্পানির প্রজেক্টও আছে, কোম্পানির ক্যাম্পও আছে, কাজও আছে, সকল কিছুই আছে। আর মোটামুটি সকল কিছু পাবেন। আপনারা যারাই যাবেন তারা নিজেরাই জেনে বুঝে যাবেন। যা হোক, কেউ যেতে চাইলে অফিসে চলে আসেন সরাসরি। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার লিফটের 11, ফ্লোর 12, রুম নম্বর 1203, Rahel enterprise limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আরেকটা বিষয় হচ্ছে এই কোম্পানিতে কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না, যেহেতু বলদে ক্লিনার, এগুলার বিষয় হয় স্ট্রিট ক্লিনার পদে, আর স্ট্রিট ক্লিনার পেশায় যেহেতু তাকামুল লাগে না, সেক্ষেত্রে তাকামুলের ঝামেলাটা নেই, খরচটা কম আছে। যদি কেউ স্যাটিসফাইড মনে করেন আপনারা ভালো থাকবেন, ওয়েল যেতে পারেন নাজদ কোম্পানিতে, সরাসরি নাজদ কোম্পানির নামে ভিসা হবে। যাই হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।